অনেক সময় দেখা যায় পিরিয়ড মিস হলেও প্রেগন্যান্সি রিপোর্টের ফল নেগেটিভ আসে। কেন এরকম হয় তার কয়েকটি কারণ আছে। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন যে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্টে কেন ভুল আসে, বা অনেক সময় প্রেগন্যান্সির সব লক্ষণ দেখা যায় তাও কিন্তু প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ আসে। আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। গত মাসে পিরিয়ড মিস করেছে আমার বান্ধবী রিনা। তো রয়েছে মাথা ঘোরা, বমি ভাব, মর্নিং সিকনেস, এইসব লক্ষণ দেখে নিজেকে প্রেগনেন্ট বলে মনে হয়েছিল। স্বামীকে সে কথা জানিয়েছিল যে ওর এরকম সিমটমস হচ্ছে, কিন্তু নিশ্চিত হওয়ার জন্য ইনস্ট্যান্ট প্রেগন্যান্সি টেস্ট কিট দিয়ে পরীক্ষার ফল নেগেটিভ আসে। দু তিন দিন পর আবার পরীক্ষার রিপোর্ট সেম আবারই নেগেটিভ আসে। কিছুটা ভেঙেই পড়েছিল আমার বান্ধবী রিনা। একা রিনা নয়, অনেক মহিলার সঙ্গেই কিন্তু এরকম হতে পারে। লক্ষণ দেখে নিজেকে প্রেগনেন্ট বলে মনে হলেও অনেক সময় রিপোর্ট নেগেটিভ আসে। ঘটনা হলো, গর্ভবতী হলেও কয়েকটি কারণে ইনস্ট্যান্ট প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ আসতে পারে। প্রথম যে কারণটি হলো সেটা হলো বেশি জল খেয়ে প্রেগন্যান্সি টেস্ট করলে। খুব বেশি জল খেয়ে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট ভুল আসতে পারে, কারণ শরীরে অতিরিক্ত জল থাকলে ইউরিন পাতলা হয়ে যেতে পারে, তার ফলে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ আসতে পারে। সেই কারণে যেদিন সকালে উঠে প্রেগন্যান্সি টেস্ট করবেন বলে মনে করেছেন, তার আগের দিন রাতে একটু জল কম করে খান। আপনি যে কিট দিয়ে পরীক্ষা করবেন বলে ঠিক করেছেন তার এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। দোকান থেকে কেনার আগে টেস্ট কিটের প্যাকেটটি সিল করা আছে কিনা তাও পরীক্ষা করে নিন। টেস্ট কিটটি বাড়িতে এনে বাথরুমের কেবিনেটে রেখে দিন, এতে যেন খুব বেশি গরম বা ঠান্ডা না লাগে। অনেকবার দেখা যায় হরমোনের সমস্যাতেও পিরিয়ড মিস হতে পারে। তাই পিরিয়ড মিস হওয়ার পরে প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ এলে হতে পারে হরমোনের সমস্যার কারণে আপনার পিরিয়ড মিস হয়েছে। পিরিয়ড দু থেকে তিন সপ্তাহের বেশি পিছিয়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনার পিসিওডি থাকলে পিরিয়ড নির্দিষ্ট তারিখের থেকে অনেকটাই পিছিয়ে যেতে পারে। যারা নিয়মিতভাবে কন্ট্রাসেপটিভ পিল বা অন্য কোনো ওষুধ খান, এর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট ভুল আসতে পারে। এই ড্রাগগুলি শরীরের উপর নানাভাবে প্রভাব ফেলে। নিয়মিত খেলে এই ওষুধগুলো যেমন পিরিয়ডের প্রভাব, তেমনি কনসিভ করতেও কিন্তু অসুবিধা হয়। এই পরিস্থিতিতে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করা খুবই জরুরি। অনেক সময় প্রেগন্যান্সির শুরুতে যে হরমোনটা তৈরি হয় সেটা কিন্তু এইচসিজি হরমোন, এটা অনেকের অনেক মহিলাদের ক্ষেত্রেই আর কি এটা বাড়তে দেরি হয় এইচসিজি হরমোনটা, যার কারণে প্রথম করে অনেক নারীদের ক্ষেত্রেই এরকম হয় যে পিরিয়ড মিস করলে প্রেগন্যান্সি টেস্টে ভুল রিপোর্ট আসে। বিশেষ করে মিলনের দশ দিন দিনের মধ্যে টেস্ট করলে রিপোর্ট নেগেটিভ আসতেই থাকে। এছাড়া সকালবেলা না করলে ইউরিন বেশি পাতলা থাকে বা কিট খারাপ হলে ফল ভুল আসতে পারে। আপনাদের উচিত যে আপনাদের যদি পিরিয়ড মিস যায় তাহলে আপনারা একটু ওয়েট করুন, সাত দিন পর বা সাত দিনের দিন সকালবেলা প্রথম ইউরিন দিয়েই আপনারা কিট টেস্ট করুন। কিট টেস্ট করার আগে বেশি জল খাবেন না আর এত বেশি চিন্তা করবেন না। চিন্তাও কিন্তু অনেক সময় আমাদের অনেক কিছু হতে পারে, আমি এরকমও কমেন্ট পাই। যাই হোক, তো চলুন আজকের মতো এখানেই আমার ভিডিওটা রাখছি। আর কেমন লাগলো আজকের এই ভিডিও নিচে একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা দিলে আমার আরও আগ্রহ বাড়ে নতুন নতুন ভিডিও করার। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।